আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
মনোমুগ্ধকর ডিসপ্লে বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ছাত্রীদের প্রদর্শনে শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের অধ্যক্ষ শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে ক্রীড়া পতাকা উত্তোলন করেন এবং বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের সভাপতি শামসুজ্জামান শামু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও ইউপি সদস্য নওয়াব আলী। ক্রীড়া পরিচালনা করেন বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক সিতু আহমেদ, লায়লা আরজু, ইসমেত আরা বেগম, মারুফা বেগম, শাহিন মোস্তাক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। ক্রীড়ার গতিধারায় ছিলেন মাসুম আলী ও চাপলা রায়। News desk, ZH television.